প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ যে ভিডিওটা দেখাবো বৃষ্টির ভিতরে কীভাবে গাড়ি চালাবেন। যারা নতুন ড্রাইভিং শিখেছেন এবং যারা শিখতে চাচ্ছেন, ইচ্ছা হচ্ছে আমি ড্রাইভিং শিখবো, তারা এই ভিডিওটা দেখে শিখে নিন, ঘরে বসে শিখে নিন নিয়ম কানুনটা কী আছে। আপনার বৃষ্টি বুড়ি কিন্তু গাড়ি জোরে চালানো যাবে না। দেখেন সামনে গ্লাস কিন্তু বৃষ্টি ঘোলা হয়ে গেছে। এই যে হুইপার, যেমন আর হুইপারটা আছে এরকম তিনটে ঘাটা, যেমন অল্প বৃষ্টি হচ্ছে এই উপরে একটা দেবো, এই যে দেখেন ক্লিয়ার হয়ে গেছে একটা। এটা হলো একটা কাজ করবে, দুটো কাজ করবে না, একটা কাজ করবে। আপনার প্রয়োজন আছে আপনি একটু দেবেন, প্রয়োজন নাই আপনি দিবেন না, তার বিনিময়ে একটা। এবার দেখবেন আপনি একটা দিয়েছি একবারে চলে গেছে। এবার দেখবেন আর একটা আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, ধরেন মনে করেন আস্তে বৃষ্টি হচ্ছে, তাহলে তো আপনার জোরে দেওয়ার দরকার আছে না। এই যে নিচে একটা ঘাট আছে, একটা ঘাট দিয়ে দেবো, এই যে আস্তে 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 দেখেন ক্লিয়ার। এটা হলো নিচে ঘাটের জন্য ক্লিয়ার, এটা আপনার হালকা বৃষ্টির জন্য ক্লিয়ার। এবং আপনার জোরে বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টির জন্য ওই পাতলে আরও জোরে ঘোরাইতে হবে, না তো সেকেন্ডের ভিতরে আপনার সেকেন্ডে, কারণ বৃষ্টিতে এক ফোঁটা দুই ফোঁটা পড়ে না, অনেক বৃষ্টি পড়ে, সেক্ষেত্রে সেকেন্ডের ভিতরে আপনার পুরো গ্লাসগুলো ঘোলা হয়ে যাবে। সে ঘোলার থেকে বাঁচতে হলে আপনার কী করতে হবে, এই ঘাট আরও একটা আছে সেটা আপনাকে দেখাই দিই। এই যে এক ঘাট, এবার নিচে আরও নিচে দিবেন, এটা হলো এই যে দুই ঘাট, এই দেখেন দুই ঘাটে আরও জোরে করে দেখেন, আরও জোরে করতেছে, এটা আরও জোরে করতেছে। তা এই জিনিসগুলো আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, নতুবা আপনি গাড়ি চালাতে পারবেন না রোডে ঘাটে। আর আপনার বৃষ্টির ভিতরে গাড়ি আপনি ড্রাইভারি যখন শিখবেন অবশ্যই আপনি দেখে শুনে আস্তে আস্তে গাড়ি চালাবেন। আপনার গাড়িটা আপনার হাতের ভিতরে, আপনার গাড়িটা যারা ওয়েট, ওটা আপনার হাতের ভিতরে বা আপনার ব্রেনের ভিতরে রেখে আপনি গাড়িটা চালাবেন। কেননা আপনার দেখবেন ডাইন ধারের গ্লাসে কিছু দেখা যায় না, দেখেন আমার ডাইন ধারের লুকিং গ্লাসে কিচ্ছু দেখা যায় না, একদম কিছু দেখা যায় না, পিছনে কি আছে না আছে ভালো বোঝা যায় না, ঘোলা ঘোলা ঝাপসা ঝাপসা কিছু বোঝা যায় না। এবং বাঁদিকে দেখেন একই অবস্থা, বাঁদিকেও দেখেন একই অবস্থা ঝাপসা, কারণ ভিতরে লুকিং গ্লাস মোছার মতন, বাইরে লুকিং গ্লাস, বৃষ্টিতে তো মোছার মতন কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনার গাড়িটা আপনার চালাইতে হবে। এই দেখেন জোরে আসতেছে, দেখেন এটাই কিন্তু ভুল, আসতে মোটে কেউ আসতে পারে না, আসতে মোটে কেউ বোঝে না। যেই একটা দুর্ঘটনা ঘটে সেই কয় গাড়ির দোষ, কপালে ছিল অ্যাক্সিডেন্ট তাই হয়ে গেছে। আপনারা জেনে রাখেন, আমি একটা ড্রাইভার, আমি 30 বছর ধরে গাড়ি চালাই এবং 2001 সালের থেকে আমি এই ড্রাইভিং স্কুলে ট্রেনিং দেই। আপনাদের সামনেই আমি একটা কথা বললাম, রোডে ঘাটে যত অ্যাক্সিডেন্ট হয় শতকরা 99% দোষ ড্রাইভারের কারণে হয়, ড্রাইভারের কারণেই অ্যাক্সিডেন্ট হয়। শতকরা 99% অ্যাক্সিডেন্ট ড্রাইভারের কারণে হয়, কারণ এদের গাফিলতির কারণে এরা রোডে বারলেই হিরো হয়ে যায়। তা আপনারা ভালো করে জানেন, যে ব্যক্তি হিরো হয়ে যায় সে ব্যক্তি কিন্তু অতি তাড়াতাড়ি জিরো হয়ে যায়, আর যে ব্যক্তি জিরো থেকে সে কিন্তু অটোমেটিক আস্তে আস্তে হিরো হয়। তা বেশি হিরো কিন্তু ড্রাইভাররা, অধিকাংশ লোক কিন্তু বেশি বাইরে বাড়লে বেশি হিরো হয়ে যায়, কারণ ড্রাইভারই ইঞ্জিন তো ওটা চাপ দিলেই চলে, সে সময় শরীরের ভিতরে ড্যামেজ বেরিয়ে পড়ে আলাদা। আর যারা মনে করেন মূর্খ, তাদের নিয়ে আরো ভয়াবহ সমস্যা বেশি, তাদের নিয়ে ভয়াবহ অবস্থা। তারা ভাবে কি, আরে বাবা আমার মতন ড্রাইভারের পৃথিবীতে কেউ নাই, সবচেয়ে ভালো ড্রাইভার আমি। তা নিজেকে নিজে সবচেয়ে বড় বড় মনে করে, সে সবচেয়ে বড় ভুল করে, সে সবচেয়ে দুর্ঘটনার মোকাবেলা হয়। আপনি দেখবেন তো কত অফিসার ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালায়, যারা মালিক নিজেদের গাড়ি নিজেরা চালায়, তারা কত সতর্কভাবে গাড়ি চালায়, দেখে শুনে গাড়ি চালায়। তারা রোডে ঘাটে কোনো অসভ্যভাবে গাড়ি চালায় না, অসভ্য আচরণ তারা করে না। কারণ গাড়ি হিরো হয়ে কখনো চালাইতে হয় না। ভদ্রলোক যারা শিক্ষিত লোক তারা বোঝে যে এটার সাথে বাজে পার্কিং করা যাবে না। যত মূর্খ মানুষ তারাই এই বাজে পার্কিংটা গাড়ি নিয়ে বেশি করে, এই জন্য তারাই যত মোকাবেলা বিপদের মোকাবেলা করে। যাই হোক, আপনাদেরকে বলছিলাম যে আসলে বৃষ্টির ভিতরে কীভাবে গাড়ি চালাতে হয়, নিয়মটা কিন্তু অবশ্যই আপনি মানবেন। মানলে কিন্তু আপনার জীবনে একদম পরিষ্কার হয়ে থাকতে পারবেন, আপনি কোনো বড় ধরনের মোকাবেলা পারবেন না। দেখেন আমি এখন ডানি যাবো, দেখেন বৃষ্টি, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে ইউটার্ন নিতে গেলে বা ডানি বামে কিছুই কিন্তু দেখা যায় না। তারপরেও আমার গাড়ি আমার নিজের ওয়েটে রেখে কোনো মতে দেখে শুনে আমার যেতে হবে। এইবার আমি ডানি ওটা ইউটার্ন নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন গ্লাসে কিছু দেখা যায় না, লুকিং গ্লাসে আমাদের লুকিং গ্লাস যে গাড়ি যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না, তার ভিতরে কিন্তু ঝাপসাভাবে আমি কোনো মতে আর কি দেখে যাচ্ছি। এই দেখেন আসলে কিন্তু গাড়ি নেই, গাড়ি আছে কিন্তু এই যে সব পিছনে দাঁড়িয়ে পড়ছে। এবার এদিকে দেখবো, এদিকে দেখবো, দেখেন এই যে গাড়ি চলে আসছে। বৃষ্টির ভিতরে কোনোভাবে আপনি জোরে রিস্ক নেবেন না, বৃষ্টির ভিতরে কোনোভাবে আপনি জোরে গাড়ি চালাবেন না। তাই সামান্য একটু অবহেলার কারণে আপনার হয়ে যেতে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার দুর্ঘটনা ঘটে কি আপনার একা ক্ষতি হয় তা না, আপনার পাশে যে থাকে তারও ক্ষতি হয়, আপনারও ক্ষতি হবে, সবাই ক্ষতির মুখে পড়বেন। কেন? আপনি একজন সুস্থ শরীর মানুষ, আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি, আপনি একজন লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, কেন আপনি ক্ষতির ভিতরে পড়বেন? আপনার দেখে শুনে চালাইতে কোনো সমস্যা নাই। আমি আজ 30 বছর ধরে গাড়ি চালাই আপনাদের দোয়ায়, আমি এমন কোনো দুর্ঘটনা ঘটা নেই যে আমি পথে ঘাটে 500 টাকা জরিমানা আমি দিয়েছি। আমার ইতিহাসে এটা নাই। আমি সবসময় জন্য গাড়ি দেখে শুনে চালাই এবং সবসময় জন্য দেখে শুনে গাড়ি চালাইছি, কম্পিউটারের মতন গাড়ি চালাইছি আমি, যে এমন কোনো কিছু করবো না যে আমার দ্বারা আর একজন ক্ষতি হতে পারে, এমন কোনো হিরো হবো না যে আমার দ্বারা একজন চাপে তার সমস্যা হতে পারে, আমার দ্বারা একজন চাপ খেয়ে সে বড় ধরনের ঝুঁকির ভিতরে পড়তে পারে। এইগুলো কিন্তু আমার খেয়াল করে গাড়ি চালাতে হবে। আমার খেয়াল করে যদি আমার গাড়ি যদি আমি খেয়াল করে না চালাই, আমার গাড়ি তো আপনার আরেকজন প্যাসেঞ্জারে খেয়াল করে দিবে না, আমার গাড়িতে যারা আছে তারাও খেয়াল করে দিবে না। গাড়ির ড্রাইভার আমি, এই সমস্ত ক্ষমতার অধিকারী আমি। এই জন্য আমার হিসাব করতে হবে যে এই গাড়িটা আমার হাতে, আমার কতখানি দায়িত্ব আছে, আমার পেছনে গাড়ির পেছনে সাহেব আছে বা আমি গাড়ি চালাই কোনো যাত্রী আছে, তাহলে আমার কতখানি দায়িত্ব আছে, আমার দায়িত্বটা খেয়াল করে আমার গাড়িগুলো চালাতে হবে। দেখেন আমি কিভাবে গাড়ি চালাচ্ছি, সামনে যে আপনাদেরকে দেখাবো যে রাস্তায় পানি বেঁধে থাকলে, সকালবেলা আপনি গাড়ি রাস্তায় পানি বেঁধে থাকলে গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন। সামনে গর্ত থাকে, চাকাটা যদি ঠাস করে পড়ে, তাহলে আপনার কি ক্ষতি হবে? আশেপাশে কোনো লোকজন যদি থাকে তার গায়ে আপনার পানি কাদরা লেগে যাবে। এই লেগে যাওয়ার কারণে কি হবে? এই লেগে যাওয়ার কারণে কিন্তু আপনার ওই লোকটা কিন্তু একদম ভিজে যাবে। সে হয়তো আপনার একটু ধরো অবহেলার কারণে সে অফিস করতে পারবে না, বাচ্চা কাচ্চা স্কুলে যায়, মাদ্রাসা যায়, তারা স্কুলে যেতে পারবে না, ভিজে যাবে। আর যদিও স্কুলে যায়, অনেকদিনের পরীক্ষা থাকে, এই পরীক্ষা অবস্থায় যদি যেতে হয়, আপনি যদি গাড়িটা জোরে চালান, যদি পানিতে ভিজে যায়, আপনার গাড়ির চাকার বাড়িতে যদি পানিটা ছিটে যায়, ছিটে গেলে কিন্তু ওর শরীরটা সম্পূর্ণ ভিজে যাবে। তো সেক্ষেত্রে দেখেন সে বাচ্চাটার পরীক্ষার হলের ভিতরে ঢুকতে হবে, তার কতখানি ক্ষতি হবে এটা কিন্তু আপনার বুঝতে হবে। একজন অফিসে যাচ্ছে, সেও ভিজে যাবে, সেও কত বড় ক্ষতিতে পড়বে। বা একজন সাধারণ মানুষ যাচ্ছে, একজন অসুস্থ মানুষ যায়, সেও যদি ভিজে যায়, তারও কতখানি ক্ষতি হতে পারে। এই সবগুলো মিলেই কিন্তু আপনার চলতে হবে। এইগুলো সব মিলেই যদি আপনি সুন্দরভাবে গাড়িটা চালাতে পারেন, তাহলে বুঝবো আপনি প্রকৃত একজন ভালো ড্রাইভার, আপনি প্রকৃত একজন ভালো মনের মানুষ, আপনি প্রকৃতভাবে একজন ভালো বুদ্ধিমান মানুষ। এটা কিন্তু আপনার হিসাব করে চলতে হবে। দেখেন এই যে আপনার একজন লোক হেঁটে যাচ্ছে, এই লোকটা যদি আমার এই সামনে এখানে গাড়ির ভিতরে একদম পানি, এই যে একটা গাড়ি সুন্দরভাবে আসতে চালাই গেছে, কিন্তু এই অটোটা দেখেন, অটো দেখেন কত জোরে চলে গেল। এটা কিন্তু আসলে বুদ্ধির অভাব, জ্ঞানের অভাব। দেখেন আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাই দিব, হ্যাঁ, যে পানির ভিতরে গেলে কি হয়, জোরে চালাই গেলে কি হয়, পানিটা কতটুকু সেট পেয়ে বাম ধরে আপনারা খেয়াল করে দেখবেন। এই পানি সেটার কারণে আপনারা বুঝে নিতে হবে যে পাশে যদি কোনো লোক থাকে, সে লোকটা অবশ্যই অবশ্যই ভিজে যাবে, অবশ্যই ভিজে যাবে লোকটা। দেখেন এই যে আপনাদেরকে জিনিসগুলো বোঝানোর জন্য এই ভিডিওটা করলাম, আপনাদেরকে ভিডিওটা দেখালাম আপনাদেরকে, যে আপনার কিন্তু এটা বুঝতে হবে। দেখেন এই যে পানি থাকলে কত জোরে পানি সেটে, দেখে নিতে হবে আপনার। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই ঘরে বসে শিখে নেবেন এবং অবশ্যই এটা মাথার ভিতরে রাখবেন যে না, যেখানে পানি আছে সেখানে আমি জোরে গাড়ি চালাবো না। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকবেন, যাতে পরবর্তী গাড়ির সম্পর্কে আরও ভালো ভালো ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।